নমস্কার বন্ধুরা, দীপিকার রান্নাঘরে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদের সাথে দেখাবো পাকা আমের বড়ার রেসিপি। এটি খুব সহজে এবং ঝটপট বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তো এর জন্য প্রথমে আমি একটা আম নিয়েছি, যে কোনো আম নেওয়া যাবে, একটু মিষ্টি হলেই হবে। এরপর একটা ছুরি দিয়ে মুখটা কেটে চকলা করে কেটে নিয়েছি। তারপর এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর এই আমের পাল্পটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা এরকম হয়েছে। একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম দু বাটি ময়দা, মানে দুশো গ্রাম হবে, আর এক বাটি সুজি, মানে একশো গ্রাম হবে ওজনে। আর দিয়ে দিলাম এক চামচ নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া। আপনার এখানে নারকেলের পাউডারটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, এক চামচ এলাচ গুঁড়ো, আর দিয়ে দিলাম করে রাখা আমের পাল্প। ওই সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নেব আমি, যাতে উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশে যায়। আর দিয়ে দিলাম এক বাটি চিনি, মানে ওজনে একশো গ্রামই চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমটা খুবই মিষ্টি ছিল, ওই জন্য আমি চিনিটা একটু কম দিয়েছি। এরপর অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একটু শক্তই হবে। এরকমভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখার ওপরেই কিন্তু নির্ভর করবে আমের বড়াটা কত সুন্দর হবে, সফট হবে আর কতটা স্পঞ্জি হবে। তো এরকম হবে ব্যাটারটা, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন কুড়ি মিনিট পরে আমের পাল্পটা এরকম হয়েছে। এটা আর একটু ভালোভাবে মেখে নেব। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সানফ্লাওয়ার অয়েল। আপনারা যে কোনো সাদা তেল নিয়ে নিতে পারেন। এরপর আমি আমের বড়াগুলো দিয়ে দিলাম। প্রথমে তেলটা হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভাজতে হবে। না হলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। দেখুন বড়াগুলো নিচ থেকে একটু ব্রাউন হয়ে গেছে। এবার সমস্ত বড়াগুলো এপিট ওপিট উল্টে হালকা হাতে বড়াগুলো ভেজে নিতে হবে। তো এরকমভাবে বড়াগুলো ভাজতে হবে। তো বড়াগুলো একদমই লালচে কালার চলে এসছে, এগুলো হয়ে গেছে। এবারে এগুলোকে আমি নামিয়ে নিলাম। এরপর একই তেলের মধ্যে আমি বাদবাকি বড়াগুলো একই রকমভাবে দিয়ে দিলাম।
এই বড়াটা খেতে খুবই সুস্বাদু হয়, ছোট থেকে বড় সবাই খেতেই পছন্দ করে। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমের বড়াগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। তো একই রকমভাবে নিচে বড়াগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে, এগুলো উল্টে পাল্টে ভাজা করে নিতে হবে। এগুলো লাল হয়ে এসছে, এবার এগুলোকেও নামিয়ে নিলাম। তো একই রকমভাবে বাদ বাকি বড়াগুলো আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেল পাকা আমের বড়া। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।